একদিনের ব্যবধানে দেশের বাজারে আবারও বাড়ানো হল সোনার দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস সোমবার রাতে নতুন দাম ঘোষণা করেছে। এতে করে সাধারণ ক্রেতাদের মধ্যে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। বাজুসের বিজ্ঞপ্তি অনুযায়ী ভরিতে ২,৯১৬ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে ২,২৭,৮৫৬ টাকা। একই সঙ্গে ২১ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে ২,১৭,৫৩৪ টাকা। এছাড়া ১৮ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে ১,৮৬,৪৪৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম ধরা হয়েছে ১,৫৫,৪২৩ টাকা। বাজুস জানিয়েছে, ঘোষিত বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে এই মজুরির পরিমাণ কমবেশি হতে পারে। সংগঠনটি আরও জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার, অর্থাৎ পাকা সোনার দাম বাড়ার কারণেই নতুন করে এই মূল্য সমন্বয় করা হয়েছে। আগামী মঙ্গলবার ৬ জানুয়ারি থেকে নতুন দাম কার্যকর হবে। এর আগে চলতি বছরের ৪ জানুয়ারি সোনার দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে ২,২১৬ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছিল ২,২৪,৯৪০ টাকা। উল্লেখযোগ্য বিষয় হল, চলতি বছরে এটি সোনার দামের তৃতীয় সমন্বয়। এর মধ্যে দুই দফা দাম বাড়ানো হয়েছে এবং এক দফা কমানো হয়েছে। অন্যদিকে গত বছর অর্থাৎ ২০২৫ সালে দেশের বাজারে মোট ৯৩ বার সোনার দাম সমন্বয় করা হয়। এর মধ্যে ৬৪ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল ২৯ বার। ক্রমাগত দামের এই ঊর্ধ্বগতিতে সাধারণ ক্রেতা ও গয়না ব্যবসায়ীরা নতুন করে চাপের মুখে পড়ছেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। রেগুলার সোনা রূপার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।